গ্রেপ্তারির আশঙ্কায় এবার হাইকোর্টের দ্বারস্থ রাজ্যসভার সাংসদ, গ্রেফতারি করা হতে পারে তাকে, এমনই আশঙ্কা করছেন তিনি। সুখেন্দুশেখর রায়, তৃণমূলের রাজ্যসভার সাংসদ। কিন্তু কেন গ্রেফতারির আশঙ্কা? কেন তিনি শীর্ষ আদালতের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন কেন? ঠিক কোন বিষয়ে আশঙ্কা করছেন তিনি? এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো। সরাসরি হাইকোর্ট থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, সুখেন্দুশেখর রায় কেন গ্রেফতারির আশঙ্কা করছেন?
দেখো, প্রথমেই যে কথা বলে রাখি যে ইতিমধ্যেই তুমি জানো যে গতকাল অর্থাৎ রবিবার সুপ্রিম কোর্ট সুওমোটো কগনিজেন্স দিয়েছে এই আরজিকর কাণ্ডে। অর্থাৎ সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত যে মামলা, সেই মামলা ইতিমধ্যেই দায়ের হয়ে গিয়েছে এবং সেই মামলা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সেই মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি পারদিয়াল এবং বিচারপতি মনোজ মিশ্রের যে বেঞ্চ, সেখানেই মূলত এই আরজি করে চিকিৎসককে ধর্ষণ করে খুনের মামলা, সেটা সরাসরি সুপ্রিম কোর্ট তারা শুনবে আগামীকাল। ইতিমধ্যেই কলকাতায় হাইকোর্টে তিনটি পৃথক মামলা ইতিমধ্যেই এই আরজিকর ইস্যুতে মামলা ইতিমধ্যেই দায়ের হয়ে গিয়েছে। এবং একদিকে যখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই মামলার CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন, সেই সময় দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশের পক্ষ থেকে তারা সমান্তরাল একটা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কলকাতা হাইকোর্ট CBI কে যখন মামলা দায়িত্বভার দিয়ে দেওয়ার পরে কলকাতা পুলিশ তারা কিভাবে সমান্তরাল মামলা চালাতে পারে, এই প্রশ্ন আজকে আদালতে তোলা হয়েছে। এবং প্রথম যে বিষয়টা উঠে আসছে যে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায় তিনি কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং কলকাতা হাইকোর্ট থেকে রক্ষা কবচ চেয়েই মূলত তিনি আবেদন করেছেন বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে। তার পাশাপাশি আরও একটি বিষয় তোমাকে জানিয়ে রাখি স্মৃতি, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে আরও একটি মামলা রুজু হয়েছে, যে মামলাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির একাধিক নেতৃত্ব সেই মামলা তারা দায়ের করেছেন। সেখানে তারা দাবি করেছেন যে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে শিয়ালদা থেকে ডরিনা ক্রসিং পর্যন্ত, অর্থাৎ মৌলালি থেকে ডরিনা ক্রসিং পর্যন্ত যেভাবে মিছিল করেছেন, অর্থাৎ সেই প্রতিবাদ মিছিল, আরজিকরের প্রতিবাদ মিছিল করতে চেয়েও আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে তারা দ্বারস্থ হয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা অবশ্যই এ রাজ্যের যে বাঙাল ঘটির যে দীর্ঘদিনের লড়াই, দশকের পর দশক ধরে যে লড়াইটা আমরা দেখেছি যে কলকাতার মাঠে ময়দানে যুবভারতীর ক্রীড়াঙ্গনে, সেই লড়াইটাই কিন্তু গতকাল ছিল একটা সম্প্রীতির বার্তা হিসাবে দেখতে পাওয়া গিয়েছিল। এই আরজি করে তাদের বোনেদের যে ওপরে যেভাবে আক্রমণ এবং যেভাবে একজন চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনায় গতকালকে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে যেভাবে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিংয়ের যারা সমর্থক, সেই সমর্থকরা তারা যখন প্রতিবাদ জানাচ্ছিল, সেই প্রতিবাদ মিছিলে পুলিশের দ্বারা বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, আটক করা হয়েছে। এবং আজকে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি গুরুতর অভিযোগ জানিয়েছেন যে গতকালকে যুবভারতীর ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে সমস্ত দর্শকরা গিয়েছিলেন এবং যারা প্রতিবাদ করেছেন তাদের মধ্যে অনেকেই এখন নিখোঁজ রয়েছে এবং অনেকের বিরুদ্ধে মিথ্যে মামলা রুজু করা হয়েছে। এ বিষয়ে প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেছিলেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এবং সেই মামলা অত্যন্ত গুরুত্ব সহকারে আজকে প্রধান বিচারপতি দুপুর 2টোর সময় এই মামলা শুনবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। স্বাভাবিকভাবেই আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক রাজ্য জুড়ে যখন ছোট ছোট আন্দোলন গড়ে উঠছে, প্রতিবাদ আন্দোলন গড়ে উঠছে, সেই সময় গতকালকের যে নজিরবিহীন ছবি সে কলকাতায় বাসীর কাছে একেবারে নতুন একটা দৃশ্য তারা দেখতে পেয়েছে।
একেবারে ঠিক।
কিন্তু গতকালকের এই ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা তাদেরকে যেভাবে আটক করা হয়েছে এবং বহু সমর্থক তারা নিখোঁজ রয়েছে, তাদের অবিলম্বে তাদের বাড়িতে ফিরিয়ে দিতে হবে, এই দাবিতেও মূলত মামলা রুজু করা হয়েছে।
হুম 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 বেশ, ধন্যবাদ। গ্রেপ্তারের আশঙ্কা তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায়ের, এবং ইতিমধ্যেই জানা যাচ্ছে যে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিচার চেয়ে। এবার একদিকে যখন পথে আমরা দেখতে পাচ্ছি আরজিকরের হাসপাতালে চিকিৎসক, জুনিয়র চিকিৎসক থেকে আরো অনেকেই বিভিন্ন ক্ষেত্র থেকে যখন প্রতিবাদ করা হচ্ছে, তখন শান্তনু সেন এবং সঙ্গে সুখেন্দুশেখর রায়ও সোচ্চার হয়েছেন। দেখা যাচ্ছে যে এবার সুখেন্দুশেখর রায় গ্রেপ্তারির আশঙ্কা করছেন।